Hello everyone, SS education with others চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায়ের পূর্ণমান 3 ও 2 এছাড়াও 5 মার্কসের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সেকেন্ড টার্ম পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলি আসছে তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবে। প্রথমে দেখো অধ্যায় নম্বর 4, দিল্লি সুলতানি, তুর্ক আফগান শাসন। প্রথম প্রশ্ন দেখো, দিল্লির সুলতানদের কখন খলিফার অনুমোদন দরকার হতো? পৃষ্ঠা নম্বর 87। তোমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে রায়মার্টিনের ইতিহাস সহায়িকা বইয়ে। 2 নম্বর দেখো, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? পেজ 89। এই প্রশ্নটি এবারে পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে দেখো, কারা ছিল সুলতান রাজিয়ার সমর্থক, কারা ছিল তার বিরোধী? অর্থাৎ সুলতান রাজিয়ার সমর্থক কারা ছিলেন এবং কারা তার সমর্থক ছিলেন না। 3 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার পরীক্ষার জন্য। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, সিজদা ও পাইবাস বলতে কি বোঝো? পৃষ্ঠা নম্বর 90। এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে পরীক্ষার জন্য। তারপরে দেখো, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণ মোকাবিলা করেন? পৃষ্ঠা নম্বর 91। তারপরে ইবন বতুতা কে ছিলেন? পৃষ্ঠা নম্বর 91। 7 নম্বর দেখো, এটা খলজি বিপ্লব হতো, যাই হোক এখানের মধ্যে ভুল আছে। খলজি বিপ্লব বলতে কি বোঝো? পৃষ্ঠা নম্বর 90। ভালো প্রশ্নটিও। পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দ হয়, কাদের মধ্যে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ, অর্থাৎ পানিপথের যুদ্ধটি সম্পর্কে আমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। পানিপথের যুদ্ধ সম্পর্কে একটি প্রশ্ন আসবে এবার পরীক্ষায়। তারপরে দেখো, দাগ ও হুলিয়া কি? এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দাগ ও হুলিয়া কি? তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানিতে উলেমাদের ভূমিকা কি সবসময় একই ছিল বলে মনে হয়? পৃষ্ঠা নম্বর 93। তারপরে এই প্রশ্নটা একটি খুব ভালো একটি প্রশ্ন, ইকতা ও ইকতাদার বলতে কি বোঝো? পৃষ্ঠা নম্বর 95। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরে দেখো জিজিয়া কর কি, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স তোমাদের পরীক্ষার জন্য, এবার সেকেন্ড টার্ম পরীক্ষার জন্য। তারপরে দেখো তুরস্ক দণ্ড, খরাজ ও খামস কি, ইলিয়াস শাহী হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। এই যে প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এই প্রশ্নগুলি 3 মার্কসের বা 2 মার্কসের পরীক্ষায় আসবে। এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পাশাপাশি তোমরা পাঠ্য বইটা একটু বারবার পড়বে, তাহলে দেখবে পরীক্ষাটা ভালো নম্বর পাবে। এবার আসছি আমরা 5 নম্বরের কী কী প্রশ্ন পড়বো এই চ্যাপ্টার থেকে। দেখো ওই সুলতানি শাসন অধ্যায়ের 5 মানের কী কী প্রশ্ন আমরা পড়ব, অল্প কয়েকটি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। প্রথম প্রশ্ন দেখো, সুলতানা রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো, পৃষ্ঠা নম্বর 77, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ বিষয়ে তোমার মতামত। অনেক সময় আসে টিকা লেখো বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে, এই প্রশ্নটি পরীক্ষায় বারবার এসেছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর দেখো পানিপথের প্রথম যুদ্ধে বাবরের জয়লাভের কারণ কি, পৃষ্ঠা নম্বর 83, এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো ইকতা কি, কোন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিল। এই কটি প্রশ্ন পড়লে এখান থেকে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। প্রত্যেকে চ্যানেলটির পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।